7 দিনের মধ্যে Sheikh Hasina র পদত্যাগপত্র রাষ্ট্রসংঘে জমা করবার নির্দেশ দিয়েছেন। পদত্যাগপত্র মানে Sheikh Hasina প্রধানমন্ত্রী পদ থেকে তিনি স্বেচ্ছায় চলে গিয়েছেন, এই পদত্যাগপত্রটা জমা করতে হবে রাষ্ট্রসংঘে। এবং জমা যদি সেটা করবার দায়িত্ব কার? দায়িত্ব হচ্ছে বাংলাদেশের ইউনূস সরকারের। এবং এই এটা পদত্যাগপত্রটা সেখানে জমা করতে পারলে ইউনূস সরকার তার ক্ষমতায় থাকতে পারবেন, এবং যদি সেটা জমা না করা যায় তাহলে ইউনূস সরকারকে বিদায় নিতে হবে। রাষ্ট্রসংঘ নির্দেশ দেবে বিদায় নিতে হবে, এবং সেই বিদায় করবার দায়িত্ব তারপরে নতুন করে সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি তারা নতুন সরকার তৈরি করবেন, কে এই Sheikh Hasina কে নিয়ে এসে ক্ষমতায় বসাবেন। এই মর্মে নাকি রাষ্ট্রসংঘ একটি নির্দেশ দিয়েছে। এবং এই নির্দেশ দেওয়ার কারণটাই হচ্ছে যে রাষ্ট্রসংঘ তার কাছে গেছে যে যে সরকার এখন বাংলাদেশে আছে এই সরকার বৈধ পথে, এটা কোনো নির্বাচিত সরকার নয়, বৈধ, সুতরাং এই সরকার বৈধ নয়, অতএব এই সরকারকে বিদায় নিতে হবে, কারণ রাষ্ট্রসংঘ কোনো অবৈধ সরকারের সঙ্গে কোনো রকম লেনদেন বা যোগাযোগ এগুলো রাখবে না। এই খবরটা চারদিকে খুব খুব বলবো না, তবে গতকাল এই খবরটা খুব চাউর হতে দেখছি। এখন প্রশ্ন আসছে, আমি এই খবরটা দেখবার পরে আমার নিজের কাছে বেশ অদ্ভুত লাগলো খবরটা। অদ্ভুত লাগার ফলে আমি বাংলাদেশে এবার এসে কোথায় আমাদের যে অ্যান্থনিও গুতেরেস, তিনি যে সংবাদ সম্মেলন করেছেন, প্রেস ব্রিফিং করেছেন, এছাড়া তার সম্পর্কে বিভিন্ন যেসব খবরাখবর বেরিয়েছে সেগুলো তন্ন তন্ন করে আমি খুঁজলাম যে এই ধরনের খবর অন্য কোথাও দেখা যাচ্ছে কি না, মানে কোনো নির্ভরযোগ্য সূত্রে যেখানে গুতেরেসের মুখ থেকে এই খবরগুলোটা বেরিয়ে আসছে, এইরকম কিছু আমি দেখবার খুব খুঁজবার চেষ্টা করলাম, কিন্তু আমি খুঁজে পেলাম না। আমি এটা দেখতে পেলাম না যে এই ধরনের কোনো নির্দেশ তিনি দিয়ে গেছেন। কিন্তু তার থেকেও বড় যে প্রশ্নটা দাঁড়াচ্ছে যে এই ধরনের নির্দেশ দেওয়ার ক্ষমতা সেটা কি রাষ্ট্রসংঘের আছে? আমি এই প্রশ্নটাকেই পরে দেখলাম যে অন্য খোঁজাখুঁজি না করে দেখা যাক এই ক্ষমতাটা রাষ্ট্রসংঘের আছে কিনা। আমরা সবাই জানি যে Sheikh Hasina 5 আগস্ট ছাত্র জনতার বিক্ষোভের প্রেক্ষিতে তিনি দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন এবং তার জায়গায় ক্ষমতা ছাত্র জনতা তাদের মোটামুটি তাদেরই নেতৃত্বে ওখানে ক্ষমতা আজকে দখল করেছেন, ক্ষমতায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। এই হচ্ছে ব্যাপারটা। প্রশ্নটা উঠেছে রাষ্ট্রসংঘের কাছে বিভিন্ন দিক থেকে, বিশেষত দু একটা মানবাধিকার সংগঠন এবং আওয়ামী লীগের পক্ষভুক্ত, আজকাল তো মানবাধিকার সংগঠনরাও কোনো না কোনো পক্ষে থাকেন, সেই পক্ষের হয়েই কথা বলেন। তা আওয়ামী লীগের পক্ষভুক্ত কিছু সংগঠন, তার মধ্যে কিছু মানবাধিকার সংগঠন আছে, তারা এই বিষয়টি নিয়ে রাষ্ট্রসংঘে অভিযোগ জানিয়েছে। যেমনভাবে Sheikh Hasina র বিরুদ্ধেও আবার কিছু মানবাধিকার সংগঠন যারা ওই ছাত্র জনতার পক্ষে এবং ইউনূস সরকারের পক্ষে, তারাও আবার তাদের মতো করে রাষ্ট্রসংঘের কাছে কিছু অভিযোগপত্র পাঠিয়েছে Sheikh Hasina সরকারের বিরুদ্ধে, তাদের আমলে কি খারাপ ঘটেছিল ইত্যাদি ইত্যাদি নিয়ে। এখন প্রশ্নটা হচ্ছে, এই মানে রটনা কিংবা প্রচার সত্যি কিংবা মিথ্যে সেটা পরে আসছি, কিন্তু যেটা হলো একটা প্রচার চারদিকে হচ্ছে, সেটা এবার নাকি আমাদের আন্তোনিও গুতেরেস, যিনি রাষ্ট্রসংঘের মহাসচিব, তার নাকি এই হঠাৎ সফর বাংলাদেশে, এই সফরের মূলে নাকি আমেরিকার একটা চাপ আছে, সেটাও বোঝা যাচ্ছে, সেটাও প্রচার হচ্ছে। এবং সেই চাপের জন্যেই, অর্থাৎ ট্রাম্প প্রশাসন থেকে চাপ পেয়ে গুতেরেস বাংলাদেশে এসছেন এবং তিনি সামনে রেখেছেন রোহিঙ্গাদের জন্য তিনি আসছেন ইত্যাদি ইত্যাদি, রোহিঙ্গা সমস্যার ব্যাপারে কিছু কি করা যায় না যায় এই ব্যাপার নিয়ে আলোচনার জন্যে, ব্যাপারটা সরজমিনে তদন্ত করার জন্যে তিনি এসছেন। এটা আমরা বাইরে অন্তত প্রচার হচ্ছে শুনতে পাচ্ছি। কিন্তু ভেতরে নাকি আর একটা ব্যাপার আছে, সে ব্যাপারটা হলো এই রাষ্ট্রসংঘ নাকি একটা তদন্তে নেমেছেন যে Sheikh Hasina পদত্যাগ করেননি, তাকে জোর করে তাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করে আর একটা দল তারা গায়ের জোরে ক্ষমতা দখল করেছে, এই ব্যাপারটা এসছে, এই অভিযোগটা এসছে এবং সেইটা তদন্তের জন্যই নাকি ইনি এসছেন। এখন আমাদের তাহলে একটা প্রশ্ন এখানটায় করি প্রথমেই, দেখা যাক যে যদি সত্যি কি এই ব্যাপারটা, এই যে প্রচারটা হচ্ছে, এটা কি সত্যি হতে পারে? সত্যি কি এ ধরনের ক্ষমতা রাষ্ট্রসংঘের আছে? এই ব্যাপারটা নিয়ে প্রথমে আমরা দেখি যে রাষ্ট্রসংঘের তো একটা চার্টার থাকে, যে কিসের ভিত্তিতে পৃথিবীর সমস্ত দেশগুলো মিলে এই সংস্থা তৈরি করেছিল 1945-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। তার আগে যদিও ছিল লিগ অফ নেশনস ছিল, সেইটা লিগ অফ নেশনসটা ছিল, কিন্তু এত বড় ছিল না। সেই লিগ অফ নেশনসটাই পরিবর্তিত হয়ে রাষ্ট্রসংঘের ভূমিকা নিয়েছে, রাষ্ট্রসংঘ তৈরি হয়েছে। তাহলে প্রথমে দেখা যাক সত্যি সত্যি রাষ্ট্রসংঘের এই ধরনের ব্যবস্থা নেয়ার কোনো ক্ষমতা রাষ্ট্রসংঘের আছে কিনা, সেই ব্যাপারটা একটু আমরা দেখি। তাহলে দেখুন, রাষ্ট্রসংঘের যে চার্টার অফ ডিম্যান্ডস আছে, এই চার্টার অফ ওদের যে চার্টারের অনুযায়ী ওরা তৈরি হয়েছিল রাষ্ট্রসংঘ, সেখানে বলা আছে while the UN can take actions to address situations where a government is deemed to be a threat to international peace and security. মানে রাষ্ট্রসংঘের ক্ষমতা আছে যে বিশ্ব শান্তির পক্ষে এবং বিশ্বের নিরাপত্তার পক্ষে যদি কোনো দেশ, কোনো দেশের সরকার কোনো অ্যাকশন নেয়, তাদের কোনো কাজের ফলে বিশ্ব শান্তি এবং বিশ্বের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, সেখানে রাষ্ট্রসংঘ তাদের বিরুদ্ধে, সেই সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। ব্যবস্থা মানে কি? ব্যবস্থা মানে তাদের এগেনস্টে স্যাংশন দিতে পারে। যেমন ধরা যাক, এবার রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বাঁধবার পরে, রাশিয়া ইউক্রেন আক্রমণ করবার পর রাশিয়ার বিরুদ্ধে রাষ্ট্রসংঘ তারাও কিন্তু স্যাংশন দিয়েছে, অর্থাৎ তাদের বিরুদ্ধে কিছু নিষেধাজ্ঞা জারি করেছে। এটা ঠিক, কিন্তু এটাও ঠিক যে রাষ্ট্রসংঘ পরিষ্কার বলা আছে, it cannot declare a government in power illegal as that would violate the principle of non intervention in domestic affairs. মানে হচ্ছে এটা রাষ্ট্রসংঘের ওই ক্ষমতাটা আছে যে বিশ্ব শান্তি এবং সুরক্ষার জন্যে বিঘ্নিত করলে সেই দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করতে পারে। কিন্তু রাষ্ট্রসংঘের এই ক্ষমতা নেই। একটা সরকার সে যদি তাকে ইল্লিগাল ঘোষণা করা, মানে অবৈধ ঘোষণা করা, যেটা ইউনূস সরকারকে এই যে বলা হচ্ছে না যে Sheikh Hasina কে জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছে দেশ থেকে, তিনি পদত্যাগ করে যাননি, সুতরাং তাকে ফিরিয়ে আনতে হবে, তাকে ক্ষমতা দিতে হবে এবং সেই ব্যবস্থা করবে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি মিলে। ট্রাম্প সাহেবের, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প, এই ট্রাম্প সাহেবের একটা টুইট, এক্স হ্যান্ডেলে পোস্ট, একটা পোস্ট নিয়ে এখন সারা দেশ জুড়ে, বাংলাদেশ তো বটেই, তার সাথে ভারতেও, এবং বিশেষ করে ভারতের মানুষদের মধ্যে এবং সাংবাদিকদের মধ্যে তো বিশেষ করেই একটা বিরাট হইচই শুরু হয়ে গিয়েছে ট্রাম্প সাহেবের একটা এক্স হ্যান্ডেলে পোস্ট নিয়ে। আগে টুইটার বলতো, এখন টুইটারের মালিক হয়ে গেছেন আমাদের এলন মাস্ক সাহেব, ট্রাম্প সাহেবের ডিওজির যিনি হেড যিনি, সেই তিনি হয়ে গেছেন এখন মালিক এই এক্স হ্যান্ডেলের, এক্সের। তো সেই জন্যেই আরও জিনিসটা হচ্ছে যে এইখানে ট্রাম্প সাহেব যে জিনিসটা একটা পোস্ট করেছেন, সেই পোস্টটা আপাতত একটা কোনো ইনস্ট্রাকশন নয়, নির্দেশ নয়, কিছুই নয়, যেন একটা স্টেটমেন্ট। এই স্টেটমেন্টটা অনেকটা ভক্ত সুলভও হতে পারে, মানে Sheikh Hasina র ভক্ত হয়ে গেছেন ট্রাম্প, সেই জন্যে তিনি এমন কথাটা বলতে পারেন, একটা ওই হিসেবে হতে পারে। আর একটা হতে পারে তিনি Sheikh Hasina ফিরে যাওয়ার ব্যাপারে তিনি সমর্থন আছে তার, সেই সমর্থন তো আমরা অগোছালোভাবে, খুব গোছালোভাবে না শুনলেও অগোছালোভাবে অনেকদিন ধরেই শুনে আসছি যে ট্রাম্প সাহেব তিনি Sheikh Hasina র দিকে তার কিছুটা সুদৃষ্টি আছে, সুনজর আছে, সেই জন্যই হতে পারে। কিন্তু কথাটা হলো কি, কথাটা পোস্ট আগে মানে তিনি যে শেয়ারটি করেছেন, যে পোস্টটি ওখানে দিয়েছেন, সেইটি নিয়ে একটু বলি। সেখানে তিনি বলেছেন Sheikh Hasina coming back as Bangladesh PM, Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি আসছেন বাংলাদেশে, ফিরছেন বাংলাদেশে। আচ্ছা, এই বক্তব্যটার মধ্যে কি কোনো ট্রাম্প সাহেবের নির্দেশ আপনারা দেখতে পেলেন? আমি তো দেখতে পাইনি যে এর মধ্যে ট্রাম্প সাহেবের কোনো নির্দেশ আছে। আমার শুধু মনে হলো এটা একটা জাস্ট স্টেটমেন্ট। এখন এই স্টেটমেন্টটা ট্রাম্প সাহেব কেন দিতে গেলেন? দেয়ার কি এই মুহূর্তে হঠাৎ কোনো এটা দিয়েছেন গত পরশু, মানে আমাদের হিসাবে গতকাল সকালের দিকে, ভোরবেলার দিকে তিনি এইটা দিয়েছেন। তো হঠাৎ তিনি এইটা কেন দিতে গেলেন? কি এমন পরিস্থিতি হলো যে Sheikh Hasina বাংলাদেশে ফিরে আসবেন এই কথাটা বলার হঠাৎ দরকার হলো? প্রশ্নটা এই জন্যই ওঠে যে আমেরিকার যিনি প্রেসিডেন্ট তিনি তো একেবারে যেসব মানুষ নন, আর তার সময়েরও অনেক দাম। তিনি কথাও বলবেন মানে অনেক দূরের দিকে তাকিয়ে দৃষ্টি রেখে তারপরে কথা বলেন। বিশেষ দরকার যে কথাগুলো সেগুলোই বলেন, অদরকারি কথা তিনি বলেন না। ট্রাম্প সাহেবকে যতই লোকে বলুন যে উগ্র মূর্তি, তিনি অনেকে তাকে পাগলও বলেন, কিন্তু তিনি যে আদৌ পাগল নন, তিনি যে সব দিক ভেবে চিনতে সেই জিনিসগুলোর দিকে এগিয়ে যাচ্ছেন, সেটা তো ওই 20শে জানুয়ারির শপথ নেওয়ার পর থেকে এই 2 মাসে প্রায়, ফেব্রুয়ারি মাস, তারপরে 2 মাস হয়ে গেল প্রায়, এই 2 মাসে তিনি দেখিয়ে দিয়েছেন, চারিদিকে থরহরি কম্প তিনি শুরু করিয়ে দিয়েছেন। তো এইরকম মানুষটি হঠাৎ Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন, এটা বলার কি এমন দরকার ছিল? তিনি কি কোনো সাংবাদিক সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের উত্তর দিচ্ছেন, যেটা 13ই ফেব্রুয়ারি আমাদের হোয়াইট হাউসে বসে তিনি সাংবাদিক সম্মেলনে মোদির সাথে বসে তিনি বলে দিয়েছিলেন যে I will leave Bangladesh to PM, PM মানে মোদি। এই তো তিনি সেদিন বলেছিলেন। তাহলে হঠাৎ কি হলো, বাংলাদেশ পিএমকে দিয়ে দেওয়ার পরে, মানে বাংলাদেশের সমস্যা মেটাবার ভার নরেন্দ্র মোদীকে দিয়ে দেওয়ার পরে হঠাৎ আবার তিনি এই কথাটা কেন বলতে গেলেন? কি দরকার ছিল? এখানেই প্রশ্ন উঠে আসছে। যারা মনে করছে, একটা দল মনে করছে তো খুব আনন্দে লাফাচ্ছেন, তার মধ্যে আমাদের ভারতেরও অনেকেই আছেন খুব আনন্দে লাফাচ্ছেন যে ট্রাম্প সাহেবের এই কথাটা দুর্দান্ত কথা বলেছেন তিনি এই কথা বলেছেন, এবার আর কোনো চিন্তা নেই। তো এই কথা বলার সাথে সাথে দুটো প্রশ্ন উঠে আসছে, যে একটা হচ্ছে তাহলে কি নরেন্দ্র মোদীকে দায়িত্ব দিয়ে তিনি বিশ্বাস করতে পারছেন না?
কারণ নরেন্দ্র মোদী কিন্তু 2 মাস ধরে দায়িত্ব পাওয়ার পরেও তিনি বাংলাদেশ নিয়ে একটা কথাও কিন্তু বলেননি নরেন্দ্র মোদী। কিন্তু ট্রাম্প সাহেব দায়িত্ব পুরো নরেন্দ্র মোদীর ওপরে দিয়ে দেওয়ার পরেও তিনি হঠাৎ কেন এই কথা বলতে গেলেন? এখন তো দায়িত্ব নরেন্দ্র মোদীর, তাহলে তিনি কেন বলতে গেলেন? এইখানেই অনেকে প্রশ্ন তুলছে, এই কথাটা আদৌ এই পোস্টটা ট্রাম্প সাহেব করেননি। এটা একবার আমি কিন্তু কিছু বলছি না, এইগুলো প্রশ্নগুলো কিন্তু উঠছে যে এটা আদৌ ট্রাম্প সাহেবের পোস্ট নয় এবং ট্রাম্প সাহেবের টুইটার অ্যাকাউন্টও নয়, কিন্তু টুইটার এক মানে ওই যে এক্স হ্যান্ডেল।